Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে ওঠার পরেই আজকে কিন্তু স্মৃতি স্কুলে এক্সাম নেই, তো আজকে তোর ছুটি আছে, বাড়িতেই আছে। তো ওই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, মানে খুব দেরি না, যেহেতু অন্য দিনের থেকে তুলনায় একটু বেশি মানে দেরি আর কি। তো দেখো, একদিকে দুধটাও বসিয়ে দিয়েছি গরম করার জন্য, আর একদিকে চাটাও বসিয়ে দিয়েছি। আর তোমরা তো জানো আমি কিন্তু প্রতিদিন রাত্রেবেলাতে বাসনটা মেজেই শুই, তাহলে কি হয় সকাল দিকে আর এঁঠোর ঝামেলাটা থাকে না। আর তাছাড়া রান্নাঘরে এঁটো বাসন না রাখাই ভালো সব দিক থেকে, তাহলে মানে ইঁদুর, টিকটিকি, মাকড়সা এইসব জিনিস কিন্তু এঁটো থেকেই আসে, ওই জন্যে। আবার রান্নাঘরটা যেহেতু বন্ধ থাকে দরজাটা, দেখবে কীরকম একটা গন্ধ গন্ধ হয়ে যায়, সেই জন্য খুব একটা ভালো লাগে না। তবে যখন খুব শীত পড়ে যায় তখন কিন্তু আবার মনে হয় যে না, রাত্রিবেলাতে বাসনটা ধুতে পারছি না, যেহেতু জলটা মানে হাতে দেওয়া যায় না, সেই জন্যই। তো দেখো এখানে চাটা হয়ে গেছে, আর সকাল দিকে তো আমরা লাল চাই খাই, তো যে লাল চাটাও হয়ে গেছে। আর এখানে চা খাওয়ার পর মানে বিস্কুটটা একেবারেই বাড়ন্ত হয়ে গেছিলো, তো চাটা খাওয়ার পরেই বিস্কুটটাও ঢেলে রেখে নিলাম। কেন বিকেল দিকে ডুগু তো দুধ বিস্কুট খাই, ওই জন্য কিন্তু এখন থেকে ঢেলে রেখে নিলাম। আর এখন যেহেতু ঘরটা ঝাড় দেবো সেই জন্য একেবারে নোংরাটা হয়ে গেল আর কি পরিষ্কার। আর এখন মেরি বিস্কুট ছাড়া আর কিছু বিস্কুটেই নেই, সব কৌটো কিন্তু ফাঁকা হয়ে গেছে, তো একেবারে নিয়ে আসবে। দেখো এখানে গাছগুলো তো একটু একটু করে জল দিয়ে দিলাম। আর এই গাছগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগে, সামনের থেকে এত সুন্দর লাগে না। আর জানো তো সকাল দিকে ছাদে একেবারে ঘুম থেকে ওঠার পরেই আমি কিন্তু ছাদে মানে গাছগুলোতে জল দিতে পারি না, ওই যখন সময় হয় মানে নিচে যখন একটু কাজে সময় পাই তখন কিন্তু গিয়ে আমি জল দিয়ে আসি। আর দেখো মানি প্লান্টে জানো তো এখন প্রতিদিনই এত মানে পাকা পাকা ধরনের নষ্ট নষ্ট পাতাগুলো বার হচ্ছে, তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন একেবারে ছাদের গেট মানে তালাটা খুলে আমি এই সিঁড়িগুলো ভাবছি আজকে ঝাড় দিয়ে দিই। আর ছাদের সিঁড়িগুলো কিন্তু আমি প্রতিদিন ঝাড় দিই না, ওই সপ্তাহে একদিন দিই, বা যখন নোংরা হয় বুঝতে পারি তখনই কিন্তু ঝাড় দিই। আর এখানে ওই যে পায়রাদের জন্য গম রাখা ছিল, সেই গমগুলো কৌটোর মধ্যে ঢালা ছিল না, সেইগুলো ঢেলে নিলাম। আর পায়রারা শুধু যে গম খায় তা নয়, গমের সাথে চাল দেওয়া হয়, একটা একটা কৌটোর মধ্যে সর্ষে, তারপর মুসুর ডাল, ছোলা এইসব মিক্স করা থাকে, ওইগুলো দেয়। মানে কখন কখন কোনটা দেয় সেভাবে আমি জানি না, কেন আমি তো দিই না, আর আমি ওইসব কিন্তু করিও না। ওইসব ওর মানে বাবা, ওর বাবা বা ওর জেঠু ওরাই কিন্তু পছন্দ করে। আবার স্মৃতিও কিন্তু পারে, ওদের কিন্তু ভয় লাগে না, আমার কিন্তু খুব ভয়ও লাগে। তো দেখো মানে আমাদের সিঁড়িতে বা ছাদে যখনই ঝাড় দেওয়া হয় তখনই সবথেকে বেশি বার হয় পায়রার যে সাদা সাদা ওই যে লোমগুলো থাকে সেইগুলোই কিন্তু ডানাগুলো যেহেতু ছেড়ে ছেড়ে পড়ে যায় সেইগুলোই থাকে।
তো দেখো সব সিঁড়িগুলো ঝাড় দেওয়ার পর অনেকটাই কিন্তু নোংরা বেরিয়েছিল, সেইগুলো কিন্তু ঝাড় দিয়ে ফেলে দিলাম। আর ঘরগুলো কিন্তু সিঁড়িগুলো ঝাড় দেওয়ার পরেই ঝাড় দিয়েছে, সেটা কিন্তু আর তোমাদেরকে দেখালাম না। তো একেবারে মুছতে এসে গেছি, তো সব ঘরগুলোই মুছবো মানে ভাবছি। তো তারপরে ভাবলাম আজকে তো শুক্রবার, কালকে শনিবার, তো শনিবার দিন কিন্তু সব ঘরগুলোই মুছে নেব। তো আজকে কিন্তু আর সব ঘরগুলো মুছিনি, শুধু এই যে ঠাকুর ঘরটা মুছে, ব্যালকনিটা মুছে, আর ওই একটা রুম, যে রুমটাতে ও কাজ করে সব সময়, সেই রুমটাই মুছে নিয়েছি। যেদিন যেদিন আমার শরীর ভালো লাগে না বা প্রতিদিন মুছতে ইচ্ছা করে না, সেদিন আমি ঠাকুর ঘর ব্যালকনির সাথে হয়তো ডাইনিং রুমটা, নইলে কিন্তু যে ঘরটি বসে সেই ঘরটা মুছে নিই। আর সব ঘরগুলো বা গলি, আবার যে এদিকে জায়গা থাকে সেই জায়গাগুলো কিন্তু প্রতিদিন মুছি না। আর শীতকাল না, এবার কিন্তু ছোটো বাচ্চারা যখন পায়ে হাঁটে তখন কিন্তু আবার ঠান্ডা হয়ে যায় অনেকটা ঘরটা। আর বৃষ্টি পড়লেও কিন্তু খুব একটা আমাদের ঘর মোছা হয় না প্রতিদিন, তবে নিচের ঘরগুলো কিন্তু প্রতিদিনই মোছা হয়। তো দেখো এখানে অনেক কিছু সবজি রয়েছে, আর এখনও সবজিগুলো জানো তো আমি ব্যাগের মধ্যেই ছিল, ব্যাগের থেকে কুলের মধ্যে ঢেলে নিয়েছি। আর কেন ঢালে মানে ফ্রিজে রাখিনি জানো তো, মানে কবের থেকে ভাবছি ফ্রিজটা পরিষ্কার করব, আমি অনেকবার বলেছি তোমাদেরকেও। তো আজকে ভাবছি ফ্রিজটা পরিষ্কার করেই নেবো, নইলে কিন্তু সবজিটা মানে আমি রাখবো না। একবার যদি রেখে দিই সবজিটা তাহলে কিন্তু আর ফ্রিজে মানে পরিষ্কার করা হবে না। তো এখানে ডুগ্গুর সাথে আমি কথা বলতে বলতে এই যে আমি তরকারি কাটছি, আর ও কিন্তু খুবই হাসি মজা করছিল, ওর বাবা একবারে কোলে চেপে কাঁধে চেপে ওইসব দুষ্টামি করছিল, সেইগুলোই দেখছিলাম আর কি। তো ভেবেছি আজকে পটল আলুর তরকারি করব আর একটু করলা ভাজা করব। আর আজকে ডিমের কারি মানে ভেবেছিলাম করব, কিন্তু ডিমের কারিটা করা হলো না, কেন ওর বাবা স্মৃতি আর স্মৃতির বাবা বললো যে অমলেট খাবো, আর ডুগু তো মানে বয়েল খায়, একটা সেদ্ধ খায়। তো আমি ভাবলাম আমার জন্য আর করবো, তো ওই জন্য আমিও কিন্তু সেদ্ধই খেয়ে নিয়েছি, মানে দুজন সেদ্ধ দুজন অমলেট। তো এই যে এখানে গুছিয়ে কেটে নিয়েছি সব সবজিগুলো, তারপরে কিন্তু রান্নাটাও আস্তে আস্তে টুকটুক করে বসিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখালাম না। তো তারপরে রান্নাটা বসানোর পরে আমি একেবারে স্নান করে পুজো করতে চলে এসেছি। আর এখন জানো তো মনে হচ্ছে সকাল করে একটু জল গরম করে স্নানটা যদি করে নিই, তারপরে কিন্তু মানে ছাদে বা বাইরে যাওয়া যায়। আর দেখবে স্নান না করে বাইরে যেতে কিন্তু একটু কেমন লাগে। আর ডুগ্গুর জন্য এখন জানো তো আমাকে বাইরে যেতে হয়, যেহেতু সব বাচ্চারা খেলা করে তখন ডুগ্গুও যায়, আর তখন সবাই স্নান করা মানে বেশ ভালো থাকে, আর আমরা কিন্তু স্নান না করে যাই কেমন কেমন লাগে। আর আমাদের এখানে জানো তো সবাই সকাল সকাল স্নানটা করে, মানে আমাদের ঘরে একটু সব থেকে বেশি দেরিতে স্নানটা করি। তো সেই জন্য আগে তো বাইরে বার হতাম না, আর এখন যেহেতু ডুগ্গুর জন্য বাইরে বার হয় তখন মনে হয় মানে যতটা কাজ হয়েছে ঠিক আছে, আগে স্নানটা সেরে নিই। আর এইসবের মধ্যে কিন্তু নিচের ঘরে বিছানাটা পরিষ্কার করে এসেছি আগে। আর এখন জানো তো নিচের ঘরে বিছানা কিন্তু অনেকটাই কাজ হয়, কেন শীতকালে তো জানো ঢাকা ঢাকের একটা ব্যাপার থাকে, তারপর কোনোদিন কোনোদিন আবার মশারিও টাঙ্গা হয়, আর মশারিটা প্রতিদিন হয় না। তো দেখো এইসব বলতে বলতে এখন আমার পুজোটাও হয়ে গেছে, ঠাকুর পুজোটাও দিয়ে নিয়েছি। আর এখানে ডুগুকে মানে একটু ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, আর ফোনে কার্টুন দেখছে। আর ও যতক্ষণ ম্যাগিটা নিয়ে বসেছিল আর কার্টুন দেখছিল ততক্ষণ কিন্তু আমার অনেক কাজ হয়ে গেছে।
ওকে যদি একটা ফোন দেওয়া হয় আর যদি ম্যাগি থাকে মানে ওর কাছে, তাহলে কিন্তু অনেকক্ষণই বসে থাকে। শরীরের জন্য যদিও ভালো নয়, কিন্তু কি করবে, আমরা কাজ করার জন্য ওইসব কিন্তু একটু আধটু ভুল করেই থাকি। আর ভুল না করলেও হবে না, কেন আমাদের কাজগুলো তো আমাদেরকেই করতে হবে, নইলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। তো দেখো জলখাবারটাও কিন্তু আজকে অন্য দিন থেকে অনেকটাই মানে তাড়াতাড়ি হয়ে গেছে। আর রান্নাগুলো দেখা, এখানে পটল আলুর তরকারি দিয়ে রুটি খাচ্ছি। আর পটল আলুর তরকারি রান্নাটা দেখাতে পারিনি, কেন আজকে একটু মানে কালকে ঝুমা আসেনি, তো ওই নিয়ে একটু নিচে বলা হচ্ছিল, তো সেইখানেই ছিলাম আর কি। তো দেখো আস্তে আস্তে রান্নাটাও হয়ে গেছে, তো ভাবলাম একটু ফ্রিজটা পরিষ্কার করে নিই। আর এখানে ঝুমা কাপড় কাচছিল, তো ওর সাথে মানে গল্প করে করে আমি এখানে ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো এইগুলো কিন্তু আমি খুলে খুলে সব ধুয়ে মুছে রাখিনি, আমি শুধু একটা ভিজা কাপড়ে করে মুছে নিচ্ছি আর কি বারবার করে। আর এখন কিন্তু সেভাবে নোংরাটা খুব একটা হয়নি। তো ভেবেছি এগুলোর জন্য একটা করে ম্যাট কিনে নেবো, তাহলে ফ্রিজের মধ্যেও পেতে দেবো, আবার ডাইনিংটার মধ্যেও পেতে দেবো। কিন্তু দেখছো তো এখন কিন্তু অনেক দিন ধরে মানে বাজার যাওয়া হয়নি। আর আমাদের এখানে রাসের মেলা বসেছে, রাসের মেলাও কিন্তু যাওয়া হচ্ছে না, যেহেতু স্মৃতির এখন এক্সাম চলছে। তো স্মৃতির এক্সামটা 6 তারিখে শেষ হয়ে যাবে, তো ও তো বলছে 6 তারিখেই যাব। তো দেখা যাক কবে যাই, এখন 6 তারিখে যাই না যাই কিন্তু যাওয়া তো হবেই। আর একবার যখন যাওয়া স্টার্ট হবে তখন কিন্তু প্রায় দিনই যাবো ভেবেছি। আগে তো যেতাম, কিন্তু এখন যেহেতু ডুগু রয়েছে খুব একটা যেতে গেলে কিন্তু ওর ঠান্ডা লেগে যাবে। তো দেখা যাক। আবার দিদি বলেছে রবিবার দিন এখানে আসবো সকাল দিকে, মানে 7 তারিখে, 7 তারিখেই মনে হয়, না 8 তারিখে, 8 তারিখে রবিবার হচ্ছে। 8 তারিখে সকাল দিকে এখানে আসবো, সারাটা দিন থাকবো, একসাথে রাসের মেলা ঘুরবো আর কি। তো রাত্রিবেলাতে চলে যাবে আবার, তো সেটাও ভেবেছি সেদিন গেলেও হয়। আবার স্মৃতি তো বলে রেখেছে 6 তারিখে একবার আমি যাব, তো দেখা যাক কি হয়। আর মেলায় গেলে জানো তো মানে কত সাজার জিনিস বা ঘরের জিনিস দেখলেই মনে হয় কিনি। তো এখন তো আর যখন ছোটোবেলায় নাগরদোলা এইসব ধরনের জিনিস দেখতাম তখন মনে হতো যে আগে ওইগুলোতে চাপি, কিন্তু এখন মনে হয় না আগে জিনিস কিনি ওইসব না করে আর কি। তো দেখো ফ্রিজটা পরিষ্কার করতে করতে স্মৃতি আমাকে নিচে ডেকেছিল, আর যে চুল দিয়ে জিনিস হয় তো সেই জিনিসগুলো এসেছিলো। আমার কিন্তু অনেকটাই চুল ছিল, তো ও জবা দিয়ে ওরাও বলছিল যে অনেকটা চুল আছে এটা নেও না, কিন্তু আমার এটা খুব পছন্দ হয়েছিল সেই জন্য কিন্তু নিয়ে নিয়েছি। বেশ টিফিনের মতো ঢাকনা লাগা বেশ ভালোই রয়েছে, আর মানে তুমি গামলার মতো কিছু মানে ইউজ করতে পারো, সেই জন্য কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর এখানে সবজি রাখার পরে ডিম এনেছিল 12টা, তো 12খানা ডিমও আমি কিন্তু রেখে দিলাম। আর ফ্রুট কেক, ব্রেড এগুলো কিন্তু আগের থেকে ফ্রিজে ছিল, সেইগুলো কিন্তু আবার রেখে দিলাম। আর এখন সেরকম কিছু জিনিস নেই, আস্তে আস্তে যখন আনা হবে তখন কিন্তু রেখে নেব। তো তারপরে এই যে দেখলে ফ্রিজটা পরিষ্কার করতে করতে ঝুমা কিন্তু কেচে দিয়েছিল, তো একেবারে আমি চলে এসেছি ছাদে। আর এখন জানো তো স্মৃতি ডুগু ওরা বাইরে খেলা করছে, তো ওদেরকে আমি ছাদ থেকে ডেকে নিলাম। আর ছাদেই কিন্তু এখন রোদে আমি ডুগুকে স্নান করাই। আর সকাল দিকে যখন সিঁড়িগুলো ঝাড় দিয়েছিলাম তখন এক বালতি আমি জল রোদে মানে গরম হতে দিয়ে দিয়েছিলাম। আর আজকে যেন অনেকগুলো কাপড় হয়ে গেছে, যেহেতু ঝুমা আসেনি সেই জন্যই। আর দেখো স্মৃতিকে এখানে খাবার দিয়ে দিয়েছি, আর ও অনেক এখানে বিরক্ত হচ্ছিল, এত সবজি দিয়ে দিয়েছি সেই জন্য একটাও বলছে খাবো না, শুধু অমলেটটাই খাবো। আর আমি এখানে তোমাদেরকে ডালটা দেখাতে ভুলে গেছি, ডালটা দিতেও ভুলে গেছি, তো পরে আমি ওকে ডালটা দিয়ে দিয়েছিলাম।
তো এখানে খাবার টাবার খাওয়ার পরে একটু রোদে বসার জন্য এসেছিলাম, তখনই কিন্তু ও পায়রা একটু ঘরটা খুলেছিল আর পায়রাগুলো গম খাচ্ছিল দেখো। তো সেই জন্য আমি পায়রার ঘরটার ভিতরে আজকে একটু ঢুকলাম, এমনিতে কোনোদিনই আমি ঘরটা ঢুকিনি। তো ঘরটা অনেকটাই বড় আছে, কিন্তু জানো তো আগে যে তুলনায় মানে পায়রা পাখি থাকতো সেই তুলনায় কিন্তু এখন অনেক কম হয়ে গেছে। কিছুগুলো ওই ঘরে চলে গেছে আর কিছুগুলো আবার বিক্রি করে দিয়েছে। এখন আস্তে আস্তে বলছে একেবারেই কম করে দেবো। তো দেখো এখানে সন্ধেবেলা একেবারে দেখা হচ্ছে। তো এখানে আমার রুটি হয়ে গেছে, রুটি বানানোর পরেই আর কি ও মানে সিঙ্গারা নিয়ে এসেছিলো কিছুগুলো, তো তার মধ্যে স্মৃতি নিচে নিয়ে চলে গেছে, মাও নিচে নিয়ে চলে গেছে। আর এখানে ওকে আমি ফার্স্টে একটা দিয়েছিলাম, কিন্তু ও আবার একটা খেয়েছে, মানে ও দুটো খেয়েছে আর আমি কিন্তু মোট তিনটে খেয়েছি। তো একটু সিঙ্গারা মুড়ি খেয়েছি, আর একটু এই যে বিকেল দিকে প্রথমে ঘুম থেকে ওঠার পরে একটু লাল চা খেয়েছিলাম, আর এই যে এখন একটু দুধ চা করে নিলাম মুড়ির সাথে খাওয়ার জন্য, আর একটু রইলো সেটা একটু পরে খেয়ে নেব। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করো। আজকের মতো এখানে টাটা, বাই বাই। কালকে আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।